আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আরো একটি সেল আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের ভাইয়া চলে আসছে গাজীপুরের জয়দেবপুর থেকে, ইউনাইটেড স্টাইল একটি কোম্পানি গার্মেন্টস থেকে। তো ভাইয়া আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছে হচ্ছে গ্রোয়ার্ডের 12,000 ওয়াটের একটি হাইব্রিড Solar Inverter. এখানে দেখতে পাচ্ছেন গ্রোয়ার্ডের 100 অ্যাম্পিয়ারের 48 ভোল্টের একটি Lithium Battery নিয়েছে। তো ভাইয়া এসেছে। ভাইয়া কোথা থেকে আমাদের অ্যাড্রেসটি পেলেন, মানে কিভাবে আমাদের সাথে যোগাযোগ করলেন?
আমরা অ্যাড্রেসটা পেয়েছি আপনার অনলাইনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে তো অনেকেই সেল করে, তো
অনেকেই সেল করে। আমরা অনেক খোঁজাখুঁজি বা অনেক কাস্টমারের সাথে যোগাযোগ করেছি। আমাদের কাছে মনে হলো যে এটা বেস্ট। তা হ্যাঁ,
আপনি কি এখন সোলার লাগাচ্ছেন নাকি পরবর্তীতে লাগাবেন?
সোলার আমি 15 দিন পরে লাগাবো, 15 বা এক মাস পরে লাগাবো।
আচ্ছা আচ্ছা,
আপাতত এভাবেই চলবে,
আসলে এখন শুধু ব্যাকআপ হিসেবে ব্যবহার করবেন, বুঝতে পারছি।
ব্যাকআপ হিসেবে ব্যবহার করব।
তো ভাইয়া দেখতে পাচ্ছেন আপনারা, আমরা প্রত্যেকটি প্রোডাক্ট ডেলিভারির পূর্বে আমরা এখানে চেকিং করে থাকি যে কাস্টমারের বাসায় যে যেন কোনো প্রবলেম না হয়। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা এখানে গ্রোয়ার্ডের 12,000 ওয়াটের এই মেশিনটি এখানে কানেকশন দিয়েছি একটি গ্রোয়ার্ডের ব্যাটারির সাথে। কমিউনিকেশন কেবল টেবল সব কিছু আমরা এখানে কানেকশন দিয়েছি। দেখতে পাচ্ছেন মেশিনটি খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। এই মেশিনটির রয়েছে চমৎকার একটি ডিসপ্লে এবং হচ্ছে পরবর্তীতে কাস্টমার এই মেশিনটিতে সোলার প্যানেল অ্যাড করতে পারবে, অর্থাৎ সোলার লাগালে সরাসরি দিনের বেলা সূর্যের আলো থেকে ওনার বিদ্যুৎ তৈরি হবে। বাসা বাড়িতে মানে ওনার যে ফ্যাক্টরি রয়েছে গার্মেন্টস ফ্যাক্টরি, ওখানে 220 ভোল্ট সাপ্লাই দিবে, ওনার যে লোড রয়েছে সকল কিছু চলবে। এবং যখন কারেন্ট এবং সোলার থাকবে না, এই যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটি ব্যাকআপ পাবে। এই ব্যাটারিটি চাইলে উনি আরো অনেকগুলো ব্যাটারি একসাথে অ্যাড করে নিতে পারবেন। যদি ওনার ব্যাকআপের বেশি প্রয়োজন হয় উনি পরবর্তীতে অ্যাড করে নেবেন। ভাইয়া যদি আপনার ব্যাকআপের প্রয়োজন হয়, মনে করেন যে এটাতে হচ্ছে না আপনার একটা ব্যাটারিতে, তাহলে আপনি এখানে প্যারালালের মাধ্যমে আরো অনেকগুলো ব্যাটারি অ্যাড করতে পারবেন, ঠিক আছে?
Thank you, good. আসলে এটা আমি জানতাম না।
আপনি এটা হচ্ছে এককালীন আপনার ইনভেস্ট করা লাগতেছে না, আপনি ধারাবাহিকভাবে যদি আপনার ব্যাকআপ আরো বেশি লাগে সেই ক্ষেত্রে আপনি ব্যাটারিগুলো অ্যাড করতে পারবেন।
হ্যাঁ, আমি এই ক্ষেত্রে আপনার সাথে দুটো, আমি একটু আপনার কাছে একটু প্রশ্ন রাখতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে ইয়ে নিলাম, ইনভার্টার নিলাম, তো আমি যদি আরো ব্যাটারি নিই আপনাদের এখান থেকে, আমার কি ইনভার্টার চেঞ্জ করতে হবে না ইনভার্টার এখানে থাকবে?
জি জি, হুম হুম, না না, আপনি এই ইনভার্টারেই অ্যাড করতে পারবেন। প্লাস আপনি যদি চান যে না আরো লোড বাড়াবেন, তাহলে এই ইনভার্টার আপনি একসাথে 6টি আরো একসাথে প্যারালাল করে আরো আপনার লোড বাড়াতে পারবেন। মানে ইনভার্টার আপনি প্যারালাল করে লোড বাড়াতে পারবেন, প্লাস ব্যাটারি যদি ব্যাকআপের বেশি প্রয়োজন হয় আপনি ব্যাকআপটাও বাড়াতে পারবেন। সেই ক্ষেত্রে এই অপশনগুলো রয়েছে। মানে আপনার এই যে প্রোডাক্টগুলো আপনি ক্রয় করছেন এগুলা কোনো ওয়েস্ট হবে না, এগুলো আপনি চাইলে ধারাবাহিকভাবে অ্যাড করে নিতে পারবেন, মানে আরো load বাড়াতে পারবেন, ঠিক আছে?
Good, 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 good.
তো ভাইয়া কেমন লাগলো IPS Bazar থেকে পণ্য ক্রয় করে?
হ্যাঁ, thank you very much. আমার কাছে খুবই ভালো লাগলো। আমি আসলে কিনে আনন্দিত।
হ্যাঁ, আপনারা জানি না বেশি কতটা আমাদের সাথে আনন্দ।
হ্যাঁ, তো ভাইয়ের নামটা আসছে
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন।
তো আক্তার ভাই, ধন্যবাদ আপনাকে IPS Bazar থেকে প্রোডাক্ট ক্রয় করার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা যারা যারা IPS বাজারে আসতে চাচ্ছেন, আক্তার ভাইয়ের মতো এসে দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই IPS বাজারে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আক্তার ভাই ভালো থাকবেন আশা করি।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।